শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুক্রবার একুশ ফেব্রুয়ারি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়েছে দেশের বিভিন্ন ছাত্র সংগঠনগুলো। একুশের প্রথম প্রহরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। ভাষা শহীদদের কবর জিয়ারত এবং দোয়া মাহফিলের মাধ্যমে ভাষা শহীদদের স্মরণ করেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং ইসলামী ছাত্রশিবির ঢাকা জেলা উত্তর শাখার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিনামূল্যে রক্ত পরীক্ষা ও প্রকাশনা উৎসব আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে ছাত্র অধিকার পরিষদ গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ময়মনসিংহ জেলা শাখার উদ্যোগে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এদিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা মুখে মাস্ক পরিধান করে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।